আর আপনি যত বড় পাপী বান্দা হন, আল্লাহর নিকট আপনি সেজদায় পড়ে যান, কান্নাকাটি করেন, তওবা করেন, আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। হ্যাঁ, তো রাশেদ ভাই,
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে যাচ্ছি মসজিদে সেই মুয়াজ্জিন সাহেবের সাথে দেখা করতে। আর তার সাথে দেখা করার কারণ হলো, গতকাল রাতে উনি আমাকে ফোন দিছে, হঠাৎ ফোন দিয়ে বলতেছে যে হানিফ ভাই আপনার সাথে একটু দেখা করতে হবে, একটু কাজ আছে, একটু কথা আছে আপনার সাথে। তো আমি ওনাকে ফোনে বললাম যে কি কথা আমাকে ফোনে বলেন, ভালো হয়, কোনো অসুবিধা নাই। তো উনি আমাকে ফোনে বলতে চাইলো না। ওনাকে আমি বারবার রিকোয়েস্ট করার পরে উনি ফোনে বলতে চাইলো না। উনি আমাকে বারবার বলতেছে হ্যাঁ ভাইজান দেখা করলেই বলবো, দেখা করে বললে সম্ভবত ভালো হবে। তো আমি একটু ভয়ে আছি, এখনও পর্যন্ত বলে নাই কী কারণে দেখা করতে চায় উনি। তা আমি জিজ্ঞেস করার পরে উনি বারবার আমাকে বললো না, না বলার কারণটা কি হতে পারে আমি নিজেও জানি না। আমি একটু আতঙ্কে বা ভয়ে আছি যে তিনি কোনো সমস্যার মধ্যে পড়েছেন কিনা, বা তার সংসারটা কি আবার এলোমেলো হয়ে গেল কিনা, আমি নিজেও জানি না, আল্লাহ পাক ভালো জানে কী কারণে উনি এত জরুরি তলব। কালকে রাতে ফোন দিয়ে আমাকে বারবার রিকোয়েস্ট করতেছে ভাইজান আগামীকাল দেখা করতেই হবে, একটু কথা আছে আপনার সাথে। উনি বলছিল স্টাফ কোয়ার্টার আশেপাশে, একটু দেখো তো কবির। ওনাকে একটা ফোন দিব, ফোন ধরতেছে না কেন? ওনাকে গতকাল রাতে বারবার রিকোয়েস্ট করলাম যে ভাইজান কোনো সমস্যা, তো উনি বলতে চাইতেছেন আমাকে, কি সমস্যা হতে পারে আল্লাহ জানে। ফোনও তো রিসিভ করতেছে না। কবির,
হইতে পারে এমন কোনো কথা যে সরাসরি সামনে দেখা হয়ে বলবে।
এটা তো আমি টেনশনে পড়ে গেলাম, আবার ওনার ওয়াইফ কোনো ঝামেলা করতেছে নাকি?
না গেলে তো বোঝা যাবে না, কল করলেই তো বোঝা যাবে।
না না,
তুমি তো আসতেছে।
মানে ফোনও তো রিসিভ করে না। উনি আমাকে বললো যে স্টাফ কোয়ার্টার থেকে একটু আগেই থাকবো ভাইজান আমি, মাঝ বরাবর। ফোনটা ধরো তো, ফোন দিলে রিসিভ করো, চলো তো সামনে। আল্লাহ বিসমিল্লাহ। কি কারণে এত জরুরি তলব বা দেখা করার জন্য, মানে উনি কথাগুলো আমাকে বলতেও চাইতেছে না, বাট গতকাল দেখলাম একটু ভয়ে ভয়ে কথাগুলো বললো আমাকে। হ্যাঁ কোথায়?
এই সামনে।
ওই যে ওই যে পাইছি পাইছি, এই তো রাশেদ ভাই, আসসালামু আলাইকুম। রাশেদ ভাই, নতুন পাঞ্জাবি বা জুব্বা, নতুন জুব্বা দেখে ভালোই লাগলো।
আর দিয়ে দিছে ভাই।
কে?
ওই এক ভাই কয় মজা সাহেব এই পাঞ্জাবিটা আপনার লাগিয়া দেন লাগে।
ও এক ভাই হাদিয়া দিছে, <laughs> মাশাআল্লাহ। তো কি কারণে এত জরুরি তলব আমাকে গতকাল রাত থেকে আপনার পাগল বানায় ফেলছেন, কারণ কি, কোন সমস্যা?
ভাইজান গাড়ি গুড়ি আপনার উসিলায় পাইছি ভাইজান, অনেক করছি, জীবনটা এখন খুব সুন্দরভাবে কাটতেছে।
ও আপু আসছে।
জি ভাইজান।
আপু আসসালামু আলাইকুম। আসেন রাশেদ ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমাকে গতকাল রাতে ফোন দিছে, ফোন দিয়ে আমাকে তো পাগল বানায় ফেলছে, হানিফ ভাই দেখা করতে হবে, একটু কথা আছে আপনার সাথে। তো এমনভাবে কথাগুলো বলতেছে, আমি ভাবলাম যে অটোর কোনো সমস্যা হলো কি না, না আপনি আবার কোনো মানে আপনাদের সংসারে কোনো সমস্যা হলো কি না, মানে একদম আমি ভয়ে ছিলাম। আমাকে ফোনে এতবার রিকোয়েস্ট করলাম যে ভাই আমাকে ফোনে বলেন কোনো সমস্যা, বলতেছে ভাই সমস্যা আমি সরাসরি বলবো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আপনি ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
জি জি।
পানি
ও আপনি পানি নিয়ে এসেছেন ওনার জন্য?
আপনার জন্য ওয়েট করছি আমরা দেখার জন্য আর কি, আরো কয়জন বসে আছি আমরা আপনার জন্য।
ও মানে আমাকে দেখার জন্য, তাই নাকি?
জি জি জি।
আলহামদুলিল্লাহ। তো ওনাকে আপনাকে যে এত বারবার ফোনে বললাম যে কোনো সমস্যা হলে আমাকে বলেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভালো আছেন না?
হ্যাঁ।
তো কোনো সমস্যা আমাকে বলেন।
না, কোনো সমস্যা নাই ভাইজান।
তাহলে এভাবে জরুরি তলব আপু সহ চলে আসছে, কারণ কি?
বিষয়টা হইলো ভাইজান যে আপনার উসিলায় ভাইজান যে জীবন থেকে আল্লাহ আমার সুন্দর একটা জীবন দান করছে ভাইজান, এখন এইটা দিয়া আমার আল্লাহ একটা রিজিকের ব্যবস্থা করে দিয়েছে, খুব সুন্দরভাবে চলতেছে।
হ্যাঁ
তো আমি আমার এই যে পরিশ্রমের সৎ উপার্জন থেকে ভাইজান আপনার জন্য কিছু মিষ্টি নিয়ে এসেছি ভাইজান।
মানে কি মিষ্টি আনা দরকার ছিল কি? এটার জন্য আপনি দেখা করার কথা বলছেন?
না, তারপরও ভাইজান আপনার উসিলায় আল্লাহ
তো এইভাবে কেউ বলে? আপনি তো আমাকে ডিপ্রেশনে ফেলে দিচ্ছেন। আমি টেনশনে পড়ে গেছি যে কোনো সমস্যা হলো কিনা, বা সংসারে আবার কোনো ঝামেলা হলো নাকি, না আপনার অটোতে কোনো ঝামেলা হলো নাকি।
না না জি না ভাই,
আপনি তো আমাদের খোলাসা বলতেছেনও না।
আল্লাহর রহমতে খুব সুন্দরভাবে চলতেছে।
আল্লাহ, দেখছো উনি আমাকে মানে হার্টফেল করে ফেলছিল, কাজটা করছিল কি। আর কবির সহ টেনশনে পড়ে গেছে যে কি এমন হতে পারে যে রাতে ফোন দিয়ে পাগল বানায় ফেলছে, ফোনে বলতে চায় না, দেখা করতে চায়, সরাসরি বলবে। তারপর মিষ্টি আনতে বলছে কে?
আমি নিজেই নিয়ে আসছি ভাই।
কে আপু এই কাজটা করছেন কেন?
আপনার জন্য নিয়ে আসছি মিষ্টি।
হ্যাঁ আল্লাহ, ওনারা নাকি আমার জন্য মিষ্টি আনছে, বা বাদল ভাই আনছে ইসে থেকে কি জানি জামালপুর থেকে দই, আর রাশেদ ভাই আনছে মিষ্টি আমার জন্য। আল্লাহ বাঁচায় রাখুক। এটা দরকার ছিল কোনো?
না ভাইজান, আপনার উসিলায় আমাদের সমাজের বহুত মানুষ উপকৃত হয়েছে ভাইজান। সারা জীবন যতদিন বাঁচতে থাকবো ভাইজান, আল্লাহ যাতে আপনার নেক হায়াত দারাজ করে, সুস্থ শরীরে রাখে, আরো আমাদের মতো অসহায় মানুষের আপনি প্রতিষ্ঠিত করতে পারেন সমাজে ভাইজান। প্রত্যেক ফরজ নামাজের জন্য পরে আপনার জন্য অনেক মন থেকে দোয়া করি যে আল্লাহ হানিফ ভাইয়ের মতো মানুষ আপনি প্রত্যেকটা জেলায় জেলায় আপনি তৈরি করে দিলে হয়তো আমাদের মতো মানুষগুলো সমাজে প্রতিষ্ঠিত হইতে পারতো, সৎভাবে জীবনযাপন করতে পারতো।
আলহামদুলিল্লাহ। আমি আমি অবাক হয়ে গেছি যে আপনি মিষ্টি দরকার ছিল কি, এটার জন্য আপনি এত দূর থেকে আসছেন আমার সাথে দেখা করার জন্য?
না ভাইজান, যে আপনার উসিলাই তো আল্লাহ এই পজিশনটা দিয়েছে ভাইজান, এই জন্য আমার মনটা চাইছে যে আমার গাড়ি থেকে ইনকাম করে আপনার জন্য আমি একটা মিষ্টি নিয়ে আসবো ভাইজান।
হ্যাঁ
মানুষ সঠিক।
মনটা আমার ভরে গেছে ভাইজান, একটু বকে আসেন, সত্যিই মনটা ভরে গেছে। আল্লাহ, মানে একটু শান্তি পাইতেছে আমি।
জি ভাইজান।
আল্লাহ।
উনি গতকাল রাতে আমাকে ফোন দিছে, ফোন দিয়ে আমাকে বলতেছে যে হানিফ ভাই আপনার সাথে দেখা করা দরকার জরুরিভাবে। তো যখন বলছে জরুরিভাবে দেখা করা দরকার, আমি তো একটু ভয় পেয়ে গেছি। আমি ফোনের মধ্যে বারবার বললাম যে রাশেদ ভাই কোনো সমস্যা সমস্যা হলে আমাকে বলতে পারেন। তো উনি আমাকে ফোনে বলতেই চাইলো না। তো আমি একটু মানে টেনশনে ছিলাম যে যেহেতু বলতেছে না সরাসরি দেখা করতে হবে, এমনভাবে বলতেছে যে হানিফ ভাই আগামীকাল দেখা করতে হবে, একটু ঝামেলা আছে, একটু দেখা করলে একটু আপনাকে বলতে চাই আমি। বাট আমাকে ফোনে উনি বললো না। তা আমি রাতে আমি ঘুমাইছি অনেক কষ্টে, আমি ভাবতাছি আল্লাহ যে মানুষটার আল্লাহ পাক এত সুন্দর একটা ব্যবস্থা করে দিচ্ছে, তার কি আবার কোনো বিপদ হলো কি না, বা অটো রিক্সাটা চুরি হয়ে গেল কি না, এইভাবে আমি টেনশন করছি। আবার আরেকদিকে আমি টেনশন করছি যে তার ওয়াইফের সাথে আমি আবার একসাথে মেলবন্ধন করে করিয়ে দিলাম, সংসারটা গুছিয়ে দিলাম, তো সংসারে আবার অগোছালো হয়ে গেল কিনা বা এলোমেলো হয়ে গেল কিনা, না এইসব টেনশনে গতকাল রাতে আমি পাগল হয়ে গেছি। তো এখন যখন আসলাম আমি আস্তে আস্তেও একই কথা বলতেছি, আমার মাথায় একই চিন্তা যে উনি কোনো বিপদে পড়লো কিনা বা তার সংসারটা এলোমেলো হয়ে গেল কিনা আবার, মানে এইসব টেনশনে আমি আসতেছি। তো আসার পর যখন ওনাকে দেখলাম নতুন পাঞ্জাবিতে রাশেদ ভাইকে, খুবই ভালো লাগলো। এখন যখন শুনি যে উনি আসছেই মিষ্টি নিয়ে আমার কাছে, দেখেন যে খুশিতে উনি অটো দিয়ে যে ইনকাম করে সেই ইনকামের টাকা দিয়ে মিষ্টি কিনছে, খুশি হয়ে আমাকে খাওয়াবে তাই। তো আপুকে কেন আনছেন? আপু আসেন, ওনাকে কেন কষ্ট দিলেন রাশেদ ভাই?
আমি না বলছিলাম, তো উনিও আসছে যে আমি ভুল পথে ছিলাম, তো ভাইয়ের মাধ্যমে আমি ভুলটা বুঝতে পারছি, আল্লাহ দরবারে ক্ষমা চাইছি, এখন আল্লাহ আমারও সুন্দরভাবে পরিচালনা করতেছে, তো এই জন্য আপনার সাথে দেখা করে আসলাম যে যাওয়া লাগবে না। তারপর উনি বলতেছে যে হানিফ ভাইয়ের উসিলায় আমি নিজের ভুলটা বুঝতে পারছি, তো ভুলটা শুধরানোরও আল্লাহ সুযোগ করে দিছে, তো তার কাছে যাইয়া শুকরিয়া আদায় করবো যে ভাই আপনার উসিলায় তো আমার নিজের ভুল বুঝতে পারছি, তো সবকিছুই তো একজনের উসিলায় হয়, তো আপনার উসিলায় হয়েছে, এই কারণে আপনার কাছে আইসা দেখা করবে। আমি না বলা সত্ত্বেও যে না আমি ভাইয়ের কাছে যাব, ভাইয়ের কাছে যাইয়া শুকরিয়া আদায় করবো। আমি আচ্ছা ঠিক আছে তাহলে চল।
আল্লাহ, আর শুকরিয়া আদায় করতে হবে আল্লাহ পাকের নিকট, আমরা জাস্ট উসিলা।
জি
আর আপুকে কেন, আপু আপনার আসছেন কেন বলেন তো?
আপনার সাথে দেখা করার জন্য।
হ্যাঁ, আপনি শুধু শুধু কষ্ট করছেন না কি রাশেদ ভাই?
আপনার সাথে দেখা না, আপনাদের জন্য আমাদের এত
আপনি শুধু শুধু কষ্ট করছেন না আপু?
কষ্ট কি ভাই, আপনার উসিলায় যা হয়েছে এটা কিছুই না ভাই, আল্লাহ দরবারে
আপনার উসিলায় আমরা ভালো হয়েছি,
আপনার সংসার কেমন চলে আপু এখন?
লাখো কোটি শুকরিয়া।
এখন ভালোই চলে আল্লাহর রহমত।
সত্যি
আলহামদুলিল্লাহ।
জি
আপনারা দুই রুমে ফ্ল্যাট নিছেন না নিবেন?
নেব।
না, নেই নাই, এখনো নিব
ও এক তারিখ তো সামনে, তো এক
জি জি
এক তারিখ। হ্যাঁ
তারিখ দুই রুমে ফ্ল্যাট নিয়ে নেবেন।
জি,
এখন তো আর আপনাদের কোনো কষ্ট নেই আপু।
কোনো কষ্ট নাই।
না।
জি না ভাইজান, আল্লাহ খুব শান্তিতে রাখছে ভাই।
দেখেন ধৈর্যশীল খুব শান্তিতে রাখছে। আর ধৈর্যশীল বান্দাকে আল্লাহ পাক কতটা পছন্দ করে দেখেন।
জি।
যেই মানুষটি মসজিদে সামান্য সাত হাজার টাকা বেতন পায়, এই সাত হাজার টাকা বেতন দিয়ে তার সংসার, বউ, বাচ্চা, অসুস্থ মাকে কিভাবে চালায় বা ঘর ভাড়া কিভাবে দেয় আমার বুঝে আসে না, কখনোই সম্ভব না এটা। কতটুকু টাকার মধ্যে আল্লাহ পাক বরকত দান করেন। দেখবেন কি আমাদের সমাজে অনেকে চল্লিশ, পঞ্চাশ, ষাট হাজার টাকা, এক লাখ টাকা পর্যন্ত বেতন পায়, বাট ওইটার মধ্যে কোনো বরকত দান থাকে না। আল্লাহ পাক ওটার মধ্যে বরকত দেয় না। কারণ কি, সে টাকার মধ্যে তিনি সন্তুষ্ট না, সেটার মধ্যে তার হারাম টাকা আছে, হালাল হালাল টাকা আছে। আর ওনার যে মাত্র সামান্য সাত হাজার টাকা, ঢাকা শহরে একটা ঘর ভাড়া নিয়ে থাকতে গেলেও ছয় থেকে আট হাজার টাকা, সেখানে মাত্র সাত হাজার টাকা বেতনে একটা লোক কিভাবে চলে তার পুরো সংসার, পুরো একটি মাস। অবশ্যই আল্লাহ পাক সেই সামান্য টাকার মধ্যে বিশাল রিজিক ব্যবস্থা করে দিয়েছেন, বিশাল বরকত দান করেছেন। সেই বরকতের উসিলায় তারা খুব কষ্টে হোক, যেভাবে হোক দিন যাপন করে, দিনগুলো পার করে, তারপরেও আল্লাহ পাকের নিকট কোনো অভিযোগ জানায় না। আর সেই সমস্ত বান্দাকে আল্লাহ পাক খুবই পছন্দ করেন। উনি যখন ওনার সংসার অবস্থাটা খারাপ, একটা ঘরের মধ্যে অসুস্থ মা, দুইটা বাচ্চা, একটা বউ, মার যে অসুস্থ যে অবস্থা, মার যে ওষুধ পানি কিনবে সেই অবস্থাও তার ছিল না। শেষে না পেরে রাস্তার পাশে টুকরি ও কোদাল নিয়ে বসেছিল, হ্যাঁ, কাজের আশায়। বাট ভাগ্যও যেন তার সেখানে ছিল অসহায়। ভাগ্যটা এমনভাবে অসহায় ছিল যে কোদাল নিয়ে যখন বসেছিল, টুকরি নিয়ে বসেছিল, সবাইকে কাজে নেয়, বাট ওনাকে কাজে নেয় না। ওনাকে কাজে না নেওয়ার কারণ হলো ওনার এই সুন্নতি ড্রেস আর দাড়ি। আর ওনার কথা হলো যে আমার জীবন চলে যাবে, তারপর আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুন্নত আমি ছাড়বো না কখনো। প্রয়োজনে আমি না খেয়ে থাকবো, না খেয়ে মরে যাব, তারপর আমি সুন্নত ত্যাগ করবো না। আর সেই সুন্নতি ড্রেসের কারণে অনেকে ওনাকে কাজে নেয় না। যে মসজিদের মুয়াজ্জিম সাহেব, ইমাম সাহেব, ওনারা তো বালুর কাজ করতে পারবে না, রাজমিস্ত্রির কাজ করতে পারবে না, বাট তখনও তিনি স্টিল আশায় ছিল আল্লাহ পাকের নিকট যে আল্লাহ পাক একটা না একটা ব্যবস্থা করে দিবেন, আল্লাহ পাক সহায় হোক, আল্লাহ পাক যেন সহজ করে দেন আমাকে। সেই ধৈর্যের আশায় উনি বিশাল বাসা বেঁধেছিলেন আল্লাহ পাকের নিকট। সবসময় নামাজে, সবসময় কান্নাতে আল্লাহ পাকের নিকট চাইতো। আর দেখেন কিভাবে কি, তাকে আমি চিনি না, জানি না কোন পাশ থেকে কিভাবে আমি তার কাছে গিয়েছি, তাকে আমি খুঁজে পেয়েছি, সেটা আমিও জানি না, আমারও অজান্তে। হ্যাঁ, তো আল্লাহ পাক এটা চাইছিল। এই জন্য কথাগুলো বলা যে ধৈর্যশীল বান্দাকে আল্লাহ পাক খুবই পছন্দ করেন, খুবই। আপনি যে যে অবস্থা থাকেন না কেন, আপনার ধৈর্যশীল হতে হবে আগে। আপনার কোনো কিছু প্রয়োজন, আপনার কষ্টের কথা শেয়ার করেন, আমাকে আপনাকে শেয়ার করে কোনো লাভ নাই। হ্যাঁ, শেয়ার করতে হবে আল্লাহ পাকের নিকট। আপনি নামাজে বসে, কি ভাই খারাপ কিছু বলছি? আপনি নামাজে বসে আপনি দুই রাকাত নামাজ পড়েন, দুই রাকাত নামাজে বসে গভীর রাত হোক বা যখনই হোক আল্লাহ পাকের নিকট বলেন, কষ্টের কথাগুলো শেয়ার করেন যে হে আল্লাহ, আপনি আমার রব, এই দুনিয়াতে আপনি আমাকে প্রেরণ করেছেন আপনার ইবাদত বন্দিগির জন্য, এখন আমি কষ্টে আছি, আপনি তো আমার সবকিছু, আপনি চাইলে সবকিছু সম্ভব, আমাকে কষ্টগুলো একটু লাঘব করে দেন। আর যদি দুনিয়ার মধ্যে আমি কষ্টে দিন যাপন করতে থাকি, আর আমি যদি কষ্ট দিন যাপন করে পার করতে পারি, অন্তত পরকালে আমার জন্য একটু সহজ করে দেন। আমার দুনিয়াদারি যে পাপগুলো ছিল, যে গুনাহ আমি করেছি, এগুলো অন্তত আপনি মোচন করে দেন, আপনি আমার পাপগুলো ক্ষমা করে দেন। অন্তত আপনি না শুনলেও, আমি না শুনলেও আল্লাহ পাক কখনো ফিরায় না। আল্লাহ পাকের নিকট যে নিকৃষ্টতম জঘন্য পাপী বান্দা, সেও যদি তওবা করে আল্লাহ পাকের নিকট ফিরে যায়, এমনকি আল্লাহ পাকের নিকট কিছু চায়, আল্লাহ পাক তাকেও হাসি মুখে সেটা দিয়ে দেয়, তাকে ক্ষমা করে দেয়। আপনার সাথে কেউ যদি বেয়াদবি করে, আমাদের সমাজে এমন অনেক আছে যে সামান্য ছোট কোনো ভুল করছে, বেয়াদবি করছে, সেই লোকটি ক্ষমা করতে চায় না। আর আপনি যত বড় পাপী বান্দা হন, আল্লাহর নিকট আপনি সেজদায় পড়ে যান, কান্নাকাটি করেন, তওবা করেন, আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। হ্যাঁ, তো রাশেদ ভাই আপনাকে আমি খুবই কষ্ট দিলাম। আপনি এটা নিয়ে কেন আসলেন আমাকে বলেন তো?
না ভাইজান, না ভাইজান, এইটা আমার ইচ্ছা যে আপনার উসিলায় আমার আল্লাহ এত সুন্দর একটা জীবন দিছে, তো আমি এই আপনি ছিলেন না, আমি এই কারণে বলছি যে আমার উপার্জনের টাকা থেকে ভাইজানের আমি মিষ্টি খাওয়াবো, এই জন্য আপনার বলা।
আল্লাহ, আপনি এভাবে বলছেন কেন? আপনি বলতেন যে হানিফ ভাই মিষ্টি নিয়ে আসবো আপনার জন্য, এর জন্য আমি দেখা করতে চাই, এটা বললেন না কেন আমাকে?
আমি যে আইসে দেখবেন আসলেই আপনি, এই কারণে বলা।
রাশেদ ভাই আমাকে সারপ্রাইজ দিল, খুবই সারপ্রাইজ দিল। আমি আসলে অবাক হয়ে গেছি, আমি আসলে খুবই খুশি। আসলে টাকা পয়সা দিয়ে না সুখ পাওয়া যায় না, টাকা পয়সা দিয়ে আপনি কতদিন সুখ ধরে রাখতে পারবেন? সব সুখ কিন্তু টাকার মধ্যে হয় না। যে এই যে লোকটা চিনি না জানি না, এই যে আমার জন্য সামান্য ভালোবাসা আনছে, এই সামান্য থেকে এটা বিশাল বড় আকারে ধারণ করছে আমার মনের মধ্যে গিয়ে। হ্যাঁ, এই জন্য বলি যে টাকা পয়সার মধ্যে সকল সুখ পাওয়া যায় না। একজন মানুষ আপনাকে দূর থেকে অজানাভাবে আপনাকে চিনে না জানে না, সেই মানুষটা যখন আপনার আপনাকে ভালোবাসবে, আপনার জন্য দোয়া করবে, আল্লাহর নিকট দোয়া করবে, এটাই হলো সব থেকে বড় সুখ, এটা হলো দুনিয়ার মধ্যে সব থেকে বড় পাওয়া। রাশেদ ভাই, আমি খুবই খুশি হলাম ভাই, ধন্যবাদ, ধন্যবাদ। আর আপু আপনাকে ধন্যবাদ, আপনি শুধু শুধু কষ্ট করলেন আপু।
না, কি কষ্ট করেছে আপনি, আপনি আমাদের জন্য অনেক কিছু করছেন, এই কারণে আমরা অনেক খুশি।
হ্যাঁ, আপনারা খুশি?
হ্যাঁ,
অনেক খুশি ভাইজান, আল্লাহ তাআলার লাখো কোটি
হ্যাঁ আপু
অনেক খুশি,
শুকরিয়া।
অনেক খুশি। আপনাদের সংসার আগে থেকে কোন অবস্থায় গেছে বলেন তো আপু?
আগের থেকে অনেক ভালো।
অনেক ভালো না?
জি।
আমাদের আর জীবন, আমাদের জীবনের আর কোনো চাওয়া পাওয়া নাই ভাইজান, সব আল্লাহ পূরণ
তাহলে ধৈর্য ধারণ করতে। হ্যাঁ ভাইজান, আর কোনো চাওয়া পাওয়া আছে আপু?
না,
করে দিয়েছে আপনার উসিলায় ভাইজান, ইনশাআল্লাহ ভাই
সত্যি আল্লাহ পাক সহায় হোক।
ভালোই আছে, আগের থেকে ভালোই হয়েছে, এরকম
হ্যাঁ, আগে
সব কিছু ভাই।
আগের থেকে অনেক ভালো হয়েছে, ইনকাম আছে।
আল্লাহ যে এইরকমের পরিকল্পনা করে রাখছিল ভাইজান, আমি স্বপ্নেও ভাবি নাই কোনোদিন।
আমি সবসময় প্রত্যেকটা ভিডিওতে বলি, আর আল্লাহ পাক উত্তম পরিকল্পনাকারী। আপনি আমি কি পরিকল্পনা করে রাখছি তার থেকে বিশাল পরিকল্পনা আগে থেকে করা, যেটা আপনার ধারণার বাইরে, আমার ধারণার বাইরে। তাহলে কিসের এত অভিযোগ, কিসের এত কান্নাকাটি? হ্যাঁ অভিযোগ করেন, করেন না কেন, অবশ্যই করবেন। আল্লাহ পাকের নিচে জানান, আল্লাহ পাককে জানান আপনার কষ্টের কথাগুলো। হ্যাঁ, ধৈর্য ধারণ করেন, তারপর আমাদের অভিযোগের শেষ নেই। আমরা অল্পতেই অধৈর্য হয়ে যাই, আর আল্লাহ পাক এটা পছন্দ করেন না। দেখেন এই লোকটা কতটা ধৈর্যশীল ছিল, আল্লাহ পাক তাকে কত সুন্দর একটা ব্যবস্থা করে দিয়েছে। অটোটা দেখাও কবির, এই অটোটা এখন তার নিজের, এটা ভাবা যায়? এই অটোটা তার নিজের এখন, এটা ভাবা যায়? রাশেদ ভাই কখনো ভাবছেন যে এই অটোটা?
না, জীবনে আমি কোনোদিন কল্পনা করি নাই যে আল্লাহ আমাকে এইরকমের একটা ব্যবস্থা করে দেবে, আমি এত সুন্দরভাবে চলতে পারবো। তো আল্লাহ তো আবার ধৈর্য হালাই নাই, তো আল্লাহ আমার ওই পরিকল্পনা করে দিয়েছে আল্লাহ।
আল্লাহ, হুম হুম দেখছেন আল্লাহ পাক খুব তাড়াতাড়ি আহ ধৈর্যধারীকে আল্লাহ পাক খুব পছন্দ করেন, আর তাকে খুব তাড়াতাড়ি উত্তম রিজিকের ব্যবস্থা করে দেন দুনিয়ার মধ্যে, তা আবার খুব তাড়াতাড়ি।
জি জি।
এমন না যে আপনাকে ধৈর্য ধরছেন আপনি উত্তম রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক করে দেয় নাই আর কখনো করবেও না, তা না। প্রত্যেকটা মানুষ যারা ধৈর্য ধারণ করছে, হ্যাঁ যারা ধৈর্য ধারণ করে সফলতা পাইছে তাদের সাথে গিয়ে কথা বলেন, দেখেন যে হ্যাঁ তাদের ধৈর্যের কারণেই আল্লাহ পাক খুব পছন্দ করেছেন এবং তাদের উত্তম রিজিকের ব্যবস্থা করে দিচ্ছে। আমি তো আপনার কিছু দিতে পারি না রাশেদ ভাই।
রাশেদ ভাই, এটা আমার পক্ষ থেকে,
জি। কিসের জন্য ভাই? আপনি তো অনেক কিছুই দিয়েছেন ভাইজান, আর কিছু তো চাওয়া পাওয়া নাই ভাই।
আর কোনো চাওয়া পাওয়া নাই, এটা আমার পক্ষ থেকে আপনাকে দিলাম।
না,
এটা
কিসের জন্য? আমার তো কিছু, আমার যা কিছু চাহিদা ছিল তার থেকেও আমি অনেক বেশি পাইছি ভাইজান, আল্লাহ দরবার শুকরিয়া।
যা কিছু চাহিদা ছিল তার থেকে বেশি পাইছেন।
জি ভাইজান,
আল্লাহ পাকের নিকট সবসময় শুকরিয়া আদায় করবেন।
শুকরিয়া আদা।
তারপর এটা রাখেন ভাইজান, এটা আমার পক্ষ থেকে
না ভাইজান, আপনি অনেক কিছু করছেন, শুকরিয়া। আমি আর কিছু চাই না আপনার দরবার, আল্লাহর দরবার লাখো কোটি শুকরিয়া। আপনি যা করছেন এই জন্য আমি অনেক কৃতজ্ঞ ভাইজান। আমার জীবন আল্লাহ স্বয়ং সম্পূর্ণ না ভাই, এটা নিতে না
রাখেন ভাই। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু মিষ্টির দাম দেই নাই, এটা ভুলেও ভাববেন না, এটা মিষ্টির দাম দেই নাই, এটা আমি আপনাকে দিলাম খুশি হয়ে।
না আমার দরকার নেই। আমি তো আল্লাহ আমার ইনকামের রাস্তা করে দিছে আপনার উসিলায় ভাইজান, এটা দিয়ে
হ্যাঁ আপু, আপু কিছু বলেন না কেন? নিতে বলেন এটা।
না থাক, লাগবো না।
না ভাইজান, আপনি যা আপনার উসিলায় যা হয়েছে
হ্যাঁ
যা দিছেন আমাকে অন্য কিছু আর লাগবো না।
এটা দিয়ে আমার ডেইলি আল্লাহ খুব সুন্দরভাবে চালায়, ডেইলি আমি ইনকাম করতে পারতেছি ভাইজান ইনশাআল্লাহ।
আপু, আপনি খুশি হয়েছেন তো?
জি খুশি।
আপনাদের সংসারটা আবার গোছালো হয়েছে,
জি ভাইজান, কোনো
হ্যাঁ,
হ্যাঁ কত সুন্দর।
কিছুই অসম্পূর্ণ নাই ভাইজান আপনার
আগের থেকে অনেক ভালো হয়েছে।
হ্যাঁ আপু,
উসিলায় আমার।
আগের থেকে আমরা অনেক ভালোই আছি।
আগে থেকে ভালো আছেন। তাহলে টাকাটা রাখতে বলেন আপু।
না থাক, লাগবো না টাকা।
না
আপু রাখবে না, আপনিও রাখবেন না, এটা রাখেন ভাই।
আসসালামু আলাইকুম ভাই, আপনার ভিডিও দেখছি, এর ভিডিও দেখছি,
ওয়ালাইকুম আসসালাম। তাই নাকি? আলহামদুলিল্লাহ, দোয়া করবেন ভাইজান। আসসালামু আলাইকুম আঙ্কেল, দোয়া করবেন।
অনেক ভালো লাগছে আপনার সব ভিডিও দেখে, আমার ফ্যামিলির সবাই দেখে।
আলহামদুলিল্লাহ, দোয়া করবেন ভাইজান। তাই নাকি? আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আপু, আপু এটা রাখতে বলেন আপনি।
না রাখবো না।
রাশেদ ভাই ধরেন, শোনেন, এটা আমি আপনাকে দিই নাই, আপনার দুই মেয়ে মাদ্রাসা ভর্তি করছেন না, ওদের এক মাসের আমি বেতন দিয়ে দিলাম।
না জি
এখন তো রাখা যায় নাকি? এটা আমি দিই নাই, আপনাকে দেও নাই, আপুকেও দিই নাই।
জি
আপনার দুই মেয়েকে মাদ্রাসায় ভর্তি করছেন না, এক মাসের বেতন আমি দিয়ে দিলাম, রাখেন এটা বেতন হিসাবে এটা দিলাম, ঠিক আছে? তো রাশেদ ভাই চলে যান, খুব কষ্ট দিলাম আপনাকে।
না ভাইজান, কি আপনার সাথে দেখা করতে পারে আমি অনেক আনন্দিত।